ওকে আর ওর স্বাস্থ্য ভালো করাইতে পারলাম না। ওরে অনেক খাওয়ানোর চেষ্টা করি, বেশি খাইলে বমি করে ও, তার জন্য ও স্লিম। ওর ডায়েট আপনারা ফলো করতে পারেন যারা মোটা আছেন তারা, কারণ ও ভাত খায় না। ও বাঙালি বিলই, কিন্তু ভাত মাছ মোটেই খায় না। ও কি খায় দেখি, কি খাও তুমি একটু বলি। ও শুধু খায় একটু সিদ্ধ মাছ আর একটু সিদ্ধ হলো গা মাংস, এগুলো খেয়ে ও বেঁচে থাকে। আর বেশি খেলে ও বমি করে। কী হয়েছে তোমার? হুম, একটু ঠান্ডা লাগছে? আজকে একটু গোসল করে আসলাম, গরম তো ওই জন্য, এই জন্য ঠান্ডা লাগছে। ও বাঙালি বিলই, ও ভাত খায় না একেবারে, টোটালি ও ভাত খাওয়া বন্ধ করে দিছে। কেন বন্ধ করে দিছে আমি জানি না। আর ও ছোটোকাল থেকে একটু শুকনা, স্বাস্থ্যের প্রতি খুবই যত্নবান, যেহেতু ও মোটা হতে চায় না, ও স্লিম থাকতে চায়। ও স্লিম থাকতে চায়, মোটা হতে চায় না। আমি চাই ওকে মোটা বানাইতে, কিন্তু ও স্লিম থাকতে চায়। কি করব, বাসার সবাই করে ডাইটিং, ও ডাইটিং করা শুরু করে দিচ্ছে। এই জন্য ও এরকম শুকনা, এই জন্য ও শুকনা শুকনা বাচ্চা। তা ভালোই তো, সুস্থ থাকুক। শুকনো হলে কি হবে, সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। আপনি যেভাবেই থাকেন না কেন সুস্থ থাকার চেষ্টা করেন, সুস্থ থাকলেই সব কিছু আলহামদুলিল্লাহ। মোটা হওয়ার প্রয়োজন নেই, শুকনাই ভালো। ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করে নাচবে, এটাই তো ভালো লাগে। তবে বিড়ালরা মোটা হলে খুব ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বেশি মোড়াল বেশি মোটা বাচ্চা ভালো না। এর জন্য আমি ওকে শুকনো থাকার জন্য অনেক অনুপ্রেরণা দান করি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক ভালোবাসা ভালোবাসা শুভেচ্ছা। আল্লাহ।